বোলপুরে দুঃসাহসিক চুরির ঘটনা, লক্ষাধিক টাকার সামগ্রী লুট। বোলপুরের বিনাপানি পল্লীতে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে বোলপুর পুরসভার বারো নম্বর ওয়ার্ড এলাকায়। অভিযোগ, গভীর রাতে বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে চোরের দল বাড়ির তালা ভেঙে ভেতরে ঢুকে ব্যাপক লুটপাট চালায়। বাড়ির মালিকদের দাবি, চোরের দল নগদ টাকা সহ লক্ষাধিক টাকার সোনার উপর গয়না এবং মূল্যবান সামগ্রী নিয়ে পালিয়ে যায়। সকালে বাড়ির লোকজন ফিরে এসে ভাঙা তালা এবং এলোমেলো ঘর থেকে ঘটনার কথা জানতে পারেন। ঘটনার খবর পেয়ে বোলপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং তদন্ত শুরু করে। আশেপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এই চুরির ঘটনার সঙ্গে কারা জড়িত তা জানতে পুলিশ জোরদার তদন্ত চালাচ্ছে। এলাকায় পরপর চুরির ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে।
যখন আমরা বাড়িতে মা বাবা যখন ছিল না, তখন কিছু জন দুষ্কৃতী বা চোর এসে এই চুরি হয়েছে। এটা হচ্ছে বারো নম্বর ওয়ার্ড, বিনাপানি পল্লী, গ্যাস গোডাউনের কাছে। কালকে সন্ধ্যেবেলাতে যখন বাবা মা ছিল না, তো রাত্রে যে ঘটনা ঘটে, চল্লিশ হাজার টাকা ক্যাশ এবং আলমারি ভেঙে সোনার গয়না এবং কাঁসা পিতল নিয়ে কিছু চোর চলে যায় এবং তালা পর্যন্ত কেটেছে, গেট পর্যন্ত কেটেছে। বাড়িতে কারো না থাকাকালীন এই চুরিটা হয়েছে। দুঃসাহসিক চুরি যাকে বলা হয়। এরকম ঘটনা বোলপুরের মধ্যে এই ওয়ার্ডে কোনোদিন ঘটেনি।
কত সোনা ছিল?
আনুমানিক সাত ভরির মতো সোনা ছিল। আমি সোনাটা কিনেছিলাম এসবিআই থেকে, লোন করেছিলাম সাত লাখ টাকা। সেই লোনের এখনও লোন চলছে, দু বছর হতে লোন শোধ হয়েছে, কিন্তু এখন আমার পাঁচ চার বছর থেকে পাঁচ বছর আমার লোনটা এখন আছে এবং সেই সোনাটা আমি কিনেছিলাম লোন থেকে, সেই টাকাটা প্লাস সোনাটা নিয়ে চলে যায়। চল্লিশ হাজার টাকা ক্যাশ ছিল। মঙ্গলবার দিন আমার ছাদ ঢালাইয়ের কথা, সেই ছাদ ঢালাইয়ের টাকা আমি কিছু রেখে দিয়েছিলাম চল্লিশ হাজার মধ্যে, যে লেবার মিস্ত্রি পেমেন্ট করবো, তো সেই টাকাটাও নিয়ে চলে যায় তারা।
কি চাইছো? এরকম তো আগে তো কোনো চুরি হয়নি বলছো তুমি।
না, এই ওয়ার্ডে আগে কোনো দিন চুরি হয়নি। এই ওয়ার্ডে এটা নিয়ে দুটো ঘটনা ঘটলো, একটা আমার বাড়ি, একটা ওই পাশে একজন একটা হয়েছিল সে মাসখানেক আগে। কিন্তু আমার বাড়িতে চুরি হওয়ার ঘটনাটা আমি মেনে নিতে পারছি না, যেহেতু আমার এত টাকা একটা সোনা চলে গেছে।